দর্শকের কাছে দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ দশে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি একদম খালি মানে বাচ্চার গরুর দাম নিলাম, দুধ মাছ যা আছে সব ফ্রি ভাই।
গাভী এবং বাচ্চার দাম দুধ পাচ্ছে ফিরে যে এক লক্ষ বিয়াল্লিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। জি ভাই,
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটা তেরো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশে বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে।
দাম রাখছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বাইশ লিটার দুধের ডবল বডির একটা গাভী।
জি ভাই, দেখেন আপনার মাজার পরে কলসি বসান যায় যে একটা গাভি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ব্যবসা তো রমরমা,
ব্যবসার আমরা আবার শনিবারে আপনাকে ডাকলাম প্রতিবেদন দেওয়ার জন্য, দেখলেন তো অফলাইনে বিক্রি হয়ে গেল।
মানে গাভী কালেকশনে নিয়ে আসলেন, ডাকলেনও কিন্তু আসার সঙ্গে সঙ্গে গাভী বিক্রি হয়ে গেছে, নতুন করে আবার কালেকশন হয়ে গেছে।
জি বড় ভাই, নতুন করে আবার কালেকশন করছে।
কতগুলো কালেকশন করছেন?
আজকে গাবি দিব পাঁচটা।
পাঁচটা। কি কি জাতের থাকবে এখানে?
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, সাইওয়াল থাকবে।
জি জি এক কথায় গাভীর আইটেমে গাভীর যেগুলো জাত হয় সকল জাত মানে গাভী আজকের কালেকশনে আছে।
জি, জার্সি দিয়ে সব গাবি আছে আজ।
পরিচয়টা জানাবেন।
পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, তালা ডেয়ারি খামারের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্রাম।
জি জি ঠিকানা? মূলত গাভী গরুর একটা বিক্রয় কিন্তু এখানে সকল জাতের গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুভাবে বিক্রি করে থাকেন। নতুন করে কালেকশনে দেখাবো ছয় পিস, পাঁচ পিস।
পাঁচ পিস। জি, দুধের রেঞ্জ থাকবে নিচে দশ লিটার আর উপরে বাইশ লিটার।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? জি দশের থেকে বাইশ লিটার।
জি ভাই, দামের রেঞ্জ নিচে দেবো এক লক্ষ দশ হাজার আর উপরে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দামের রেঞ্জ কেমন থেকে আছে? এক লক্ষ দশ, এক লক্ষ দশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ দশ সর্বনিচে, সর্বোচ্চ আছে দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। জি ভাই,
কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দেবেন?
ভাই আমি গাভী কেনার আগে বলি ভাই, আপনারা বাইরে থেকে কেনেন আর বাংলাদেশের থেকে কেনেন, যে যেখান থেকে কেনেন সরাসরি খামারে এসে দুই দিন তিন দিন থাকে দোয়া দেখে নিয়ে যাবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি জি
আপনি একদিন কাজ করবেন একটা যে কোনো জায়গায় যে কোনো একটা কর্মে থাকবেন, পাঁচশো কিংবা এক হাজার করবেন, কিন্তু গাভী গরু ফোনে যখন কিনবেন তখন দশ হাজার লস হয়ে যাবে।
জি জি এই জন্য আপনারা যারা আমরা ভিডিও দেখা একটা প্রচার মাধ্যম লোকেশন দেয় যেখানে গাভী পাওয়া যায়, সরাসরি আসেন, এসে দেখেন গাভীটার দুধ কতটুকু আছে, আসলে আপনারা যেটা বলতেছেন সঠিক আছে কিনা সকল কিছু দেখে শুনে তারপর তো নিতে পারবে।
আমি বারবারই দর্শক ভাইকে বলি, যদি আপনারা সরাসরি আসবেন, আসলে আপনারা গাভীও ভালো হবে, সব দিক দিয়ে আপনারা সাশ্রয় পাবেন।
জি জি সকল কিছু দেখে শুনে নিতে পারবে এক কথায়।
জি ভাই,
তো চলেন কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম সাদা কালো, ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাইটা?
ভাই এটা হচ্ছে একদম হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আর সতেরো দিন হচ্ছে ভাই।
সতেরো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে
জি ভাই, হ্যাঁ পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
এবং ভালো গরুদের বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, দুই বেলায় বাইশ লিটার ভাই।
পাচ্ছেন কেমন দুধ? দুধ পাচ্ছেন দুই বেলা বাইশ লিটার।
জি ভাই,
সকালে এক টানে কেমন দুধ হবে?
একটা না আপনার তেরো চোদ্দ চোদ্দ আসবে ভাই।
সকালে এক টানে চোদ্দ, বিকালে হতে হবে আবার আট, সব মিলে দুধের গ্যারান্টি বাইশ।
জি ভাই, জি ভাই,
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, আপনারা যারা কিনবেন সরাসরি খামারে আসবেন, দুই চার দিন থাকবেন, দুধটা দহন করবেন, যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে গাভী কালেকশন করেন, না হলে তো নিতে হবে না।
আমি তো দর্শক ভাইদের বলেই যে আপনারা সরাসরি আসবেন, আসি দুই দিন সকাল বিকালে দুই দিন কি তিন দিন দোয়ালি পারে এমনি গরু টার্গেট চলে আসে।
জি জি জি
আপনারা আসি দুধটা দোয়া বুঝে নিয়ে যাবেন। আর যদি আমার দুধ কম হয়, আপনার যাতায়াত যে কয় টাকা খরচ আমি নিজে বহন করবো।
জি জি
আমি তো প্রতি বারবার ভিডিওতেই বলি।
সেক্ষেত্রে যারা আসবে আপনার খামার এক কথায় দুধের যেমন গ্যারান্টি দিলেন বাইশ লিটার দুধ যদি মিল না পায় সেক্ষেত্রে যা আসার টাকাও রিটার্ন পাবে, জোরে
জি, আর যে দুধের কথা বলছি এই দুধ আছে আমি ইস্টামে লেখাপড়া করে দেবো যে লোকে নিক।
একদম স্টাম্পে লিখিত থাকবে।
জি ভাই,
এক কথায় যারা আসতে না পারবেন তারা আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন, আর যারা আসতে পারবেন সরাসরি এখান থেকে একদম নিজ চোখে দহন করে নেবেন।
জি ভাই,
ভিডিওর শুরুর গাভী থাকতেছে বাইশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে থাকতেছে তো ষাঁড় বাচ্চা।
জি ভাই,
সব মিলে দাম রাখছেন কেমন?
দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশশো বাচ্চা সহ বাইশ লিটার দুধের ডবল বডির একটা গাভী।
জি ভাই, দেখেন আপনার মাজার পরে কলসি বসান যাবে, যে একটা গাবি একদম শান্ত শিষ্ট, মা বোন সবাই দোয়াইতে পারবে ভাই।
যে গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে, দরদামের তো সুযোগ আছে।
জি, দর দামের সীমিত সুযোগ আছে ভাই।
ভিডিওর এক নাম্বার। আর আজকে ভিডিও দুই নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল সাদা, এটা কি জাতমানের?
এটা ভাই কেউ বলে রেড ফ্রিজিয়ান, কেউ বলে জার্সি, এখন আসলে গরুর মান বেশি।
এক কথায় জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস, রেড ফ্রিজিয়ান, যে যেটা ধরে নিক সে সেটা ধরে নিতে পারবে।
জি হ্যাঁ জি জি ভাই, এটা সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স সবে মাত্র দুইটা।
জি ভাই, আছে এই ষাঁড় বাচ্চা আছে একটা কোলের সাথে ভাই।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে এটা প্রথম।
দাঁত বয়স গাভীর দুইটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আঠারো আঠারো দিনের মতন হবে।
আঠারো দিন। মানে কালেকশন যেগুলো থাকবে থাকবে বাচ্চা সহ গাভী, বাচ্চার বয়স হয়ে গেছে পরিপূর্ণ, নিতে পারবে সারা বাংলাদেশ।
জি
আর যারা ক্লিয়ার দুধ দহন দেখে বুঝে নিতে চাচ্ছে তারা সরাসরি সোহাগ ভাইয়ের খামার আসলে এই গাভীগুলো থেকে দুধ একদম নিচ্ছকে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই,
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি,
জি একদম পরিপূর্ণ সুস্থ ভাই। আমি যখন গাভীটা ক্রয় করে আনি তখন আমি দেখে শুনে নিয়ে আসি, আবার যে ভাই নিবে আমার থেকে দেখে শুনে নিবে।
সেও যাচাই বাছাই করে নিতে পারবে। ভিডিও দুই নাম্বার সেলার গাভী সঙ্গে থাকতেছে রেড ফ্রিজিয়ান গাভী এবং সঙ্গে থাকতেছে রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি, দুধ পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার সকাল বিকাল মিলে।
জি ভাই, এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
সব মিলে দাম রাখছেন কেমন? এক লক্ষ বাহাত্তরে রেড ফ্রিজিয়ানের গাভী এবং রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, পনেরো লিটার দুধের গাভী, দাম এক লক্ষ বাহাত্তর, দরদামের সুযোগ আছে।
জি ভাই, বাহাত্তর। জি, সীমিত সুযোগ আছে।
ভিডিওর দুই নাম্বার, আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স?
জি ভাই, দাঁত বয়স এই গরুটা দুই দাঁত কেবল গা পড়তেছে ভাই।
দাঁত বয়স মাত্র দুই দাঁত হচ্ছে, মানে এখন দুই দাঁতই ধরে নেবেন।
জি জি, অদাঁত ছিল, দুই দাঁত হচ্ছে আর কি।
আছে কি অবস্থায়?
আছে বাচ্চা সহ।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে দেখা যায় মুন্ডি বকনা বাচ্চা ভাই।
মুন্ডি বকনা হবে, মুন্ডি গ্যারান্টি থাকবে।
জি ভাই, একদম গ্যারান্টি, মানে সে নিজ চোখে দেখে নিয়ে যাবে ভাই।
আপনারা যারা কিনবেন, যেহেতু ছোট বাচ্চা এখন, এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। বাচ্চার বয়স কতদিন এখন?
এই বাচ্চাটার বয়স দেড় মাস এরকম চলতেছে প্লাস।
দেড় মাস, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি ভাই,
দুধক গাভীর থেকে প্রত্যেকটা থেকে একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, এই গাভীটা দুই বেলায় তেরো লিটার দুধ পাচ্ছি ভাই।
পাচ্ছেন কেমন? তেরো লিটার গ্যারান্টি থাকবে কেমন?
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি আপনি তেরো লিটারই হয়তো দুধ বাড়বে, সেটা পরের সাবজেক্ট ভাই।
তেরো লিটার দুধের গ্যারান্টি, বাচ্চার বয়স পরিপূর্ণ। আপনারা যারা কিনবেন সরাসরি আজকাল এই খামার আসলে প্রত্যেকটা গাভীর থেকে একদম দুধগুলো ক্লিয়ার ভাবে দহন করে বুঝে নিতে পারবেন।
জি ভাই,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
একদম শান্তশিষ্ট, মানে মা বোন সবাই দোয়াতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটা তেরো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশে বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
ভাই এটা অরিজিনাল সায়াল গাভী ভাই।
গাভীর জাতমান অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, অরিজিনাল দাঁত, এই গরুটা দাঁতেই নাই, কেবল দাঁত ভাঙছে দুইটা আর কি।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা? দুই দাঁত।
জি ভাই, আছে বাচ্চা সহ আছে ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে,
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
ভাই বাচ্চার বয়স আজ বিশ একুশ দিন ভাই।
বিশের থেকে একুশ দিন।
জি ভাই।
মানে যেগুলো গাভী দেখাবো প্রত্যেকটাই থাকবে আজকে বাচ্চা সহ, এবং প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কাটার কোনো ভয় নেই।
জি ভাই।
দুধের যতটুকু গ্যারান্টি দেওয়া হবে আজকাল আসলে পরিপূর্ণ দহন করে নিতে পারবে।
জি ভাই।
এগুলো গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এই গাভীটার থেকে দুই বেলা আপনার বারো লিটার এরকম পাওয়া যাবে ভাই।
বারো লিটার। মূলত জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী এগুলো।
সায়াল গাভী তো। জি ভাই।
দুধের গ্যারান্টি তো বারো লিটার।
জি আমি তো বললামই যে সারা বাংলাদেশে যে যেখান থেকে আসবে আমার বাসায় দুদিন থাকি খাওয়া দাওয়া করে দুধটা বুঝে নিয়ে যাবে ভাই।
জি
হোটেলে থাকার দরকার নেই, আমার বাসায় এসে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে ভাই।
জি আসলে এখানে থাকবেন, খাবেন, নিজে হাতে দুধটা দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নিতে হবে না।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
ভিডিওর চার নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার। কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
ভাই এই গাভীটা সায়াল আর জার্সির মিক্সড আছে ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল এবং জার্সির মিক্সড।
জি ভাই।
দাঁত বয়স?
দাঁত বয়স এটা চার দাঁত পড়েছে ভাই, চার দাঁত।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
জি আছে, যে বাচ্চা সহ আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
বাচ্চা এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই,
চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
এটার সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী
জি বকনা বাচ্চা মানে একদম জার্সি, পিওর জার্সি বাচ্চা ভাই।
জার্সি বাচ্চা পড়ছে। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ গেলে পরে নয় দিন হবে ভাই।
নয় দিন।
জি এটা থেকে দুই বেলায় দশ লিটার এরম দুধ আসছে, দশ এগারো।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে? দশ লিটার, দশের থেকে এগারো।
জি দশ লিটার আপনি সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই,
গ্যারান্টি দেবেন কেমন? দশ লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি। যারা আসবে তারা তো দহন করেই নেবে, যারা আসতে পারবে না বাসায় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
দহন করে নেবে তো ভাই। আমি তো বারবারই বলি দুধ সারা বাংলাদেশ যে যেখান থেকে নিক আমার বাড়ি থেকে দুধ দোয়া নেবে, তার ইমুতে ভিডিও কলে আপনার গরু কেনার দরকার নেই, কারণ ভিডিওতে গরু দেখা যায় একরকম আর কাছে আসলে দেখা যায় আরেক রকম ভাই।
জি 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 এজন্য সরাসরি খামার আসলে
কিন্তু ছোট গরু দেখা যায় বড়, বড় গরু দেখা যায় ছোট ভাই। কথাটা বুঝছেন? আপনি সরাসরি আসি খামারে থেকে নিবে ভাই।
সরাসরি খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
সর্বশেষ এই গাভী দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি
দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম দর্শকের কাছে দিয়ে দিলাম এক লাখ দশ হাজার টাকায় ভাই।
এক লক্ষ দশে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
জি একদম খালি মানে বাচ্চার গরুর দাম নিলাম, দুধ মাছ যা আছে সব ফ্রি ভাই।
গাভী এবং বাচ্চার দাম দুধ পাচ্ছে ফিরে, যে কোনো সময় আলাদা আলাদা করে বিক্রি করে দিলেও চালান চলে আসবে।
জি ভাই এই গাভীটার লাইফ ওয়েট আছে মানে এখন মাংস লাগালে আট মণ গোস লাগানো যায় ভাই, যে গাভী দিলাম দর্শকের।
নিতে হলে মানে ফ্রেম হয়ে আছে, এটা শুধু তৈরি করে নিতে হবে।
জি জি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্রামে।
যে phone number,
Phone number zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না, পাঁচটায় দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, ভিডিও ফোন দিলে দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।